তো বৃষ্টি গতকাল থেকে শুরু হয়ে গেছে, এখানে আমার অঝোরে বৃষ্টি চলছে। তো ছাগলগুলোকে আর এখন নিচে নামানো যায়নি বা নিচে নামানো যাবে না যে কন্ডিশন, কারণ হচ্ছে আমার সামনের দিকে সেরকম কোনো চালা বের করানো নেই। ফলে কি হয় যে বৃষ্টি যখন হয় নিচের যে জায়গাটা এটা কিন্তু অনেকটা কাদা হয়ে যায়। আর কাদাতে ছাগলগুলোকে নামাই না একটাই কারণে, হয়তো নিচে নামালেও নামানো যেতে পারে, আমার শেডের নিচে অর্ধেকটা ছাগল থাকলেও অর্ধেকটা ফাঁকা থাকে। তো এই যে অর্ধেকটা যে ফাঁকা থাকে, এই অর্ধেকটাতেও ছাগল ছাড়লে কিন্তু ছাড়া যায়। কিন্তু একটা কথা হচ্ছে যে বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে দেখি মাছির উপদ্রব কিন্তু হয়। ফলে কি হয়, মাছিগুলো ছাগলদের শরীরে বিভিন্ন জায়গায় কামড়ায়, আর মাছি যখন কামড়ায় ছাগলগুলো দেখবেন পা দিয়ে ওই জায়গাগুলোকে আঁকড়ানোর চেষ্টা করে, আর যখনই দেখবেন আঁকড়ানোর চেষ্টা করবে কাদা লেগে ওই জায়গাটা কিন্তু পুরো নোংরা হয়ে যায়। তো এই জন্য ছাগলগুলোকে আমি নিচে নামাচ্ছি না, শেডের উপরে ছাগলগুলো আছে। তো ছাগলগুলোকে আমি খেতে দিব। কালকে মেশিনে আমি নেপিয়ার ঘাস কুচিয়ে রেখেছি। তো নেপিয়ার বলতে যে শুধু নেপিয়ার তাও নয়, রেড নেপিয়ার আছে এবং হাইব্রিড নেপিয়ার আছে, দুটো নেপিয়ার একসঙ্গে মিক্সড করে দিই। আর এগুলো দিলে একটা জিনিস হয় কি, দুটো জিনিস একসঙ্গে মিক্সড করে দিলে তারা কিন্তু খায় ভালো। একটা নেপিয়ার না দিয়ে দু তিনটে ভ্যারাইটির যদি ঘাস একসঙ্গে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো তৃপ্তি সহকারে খায়। বন্ধুরা দেখতে পেয়েছেন সামনে কতটা কাদাতে পরিপূর্ণ হয়ে গেছে, পুরো বৃষ্টিতে পুরো ভিজে গেছে একদম পুরো। এই জন্য নিচে তাদেরকে আজকে নামাবো না, আজকে ছাগলগুলো সব উপরেই থাকবে এবং তাদেরকে উপরেই খেতে দিব। তো নেপিয়ার যে কুচানো ছিল সে নেপিয়ারগুলো এবার তাদেরকে আমি দিব, নেপিয়ার ঘাসগুলো। তারা কিন্তু যে অনেকের আবার নাকি নেপিয়ার ঘাস খায় না, কিন্তু জানি না সেটা অনেকের খায় কিনা। তো আমার তো বেশ তৃপ্তি সহকারে খায় এবং দুটো নেপিয়ারই খায়, রেড নেপিয়ার এবং হাইব্রিড নেপিয়ার খুব তৃপ্তি সহকারে খায় এবং পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু খাবারের জায়গাগুলো কিন্তু খায়। তো কথা হচ্ছে এখন বর্ষাকালে প্রত্যেকটা খামারির কিন্তু এইখানে একটু অসুবিধা হয় বা এরকম একটু অসুবিধার সম্মুখীন হতে হয়। তো সে আমিও তার বিকল্প নয়। তো আমার একটা জিনিস মানে একটু এ করলে ভালো হতো কি, যে আগামীতে ঘাস স্টকিং করে রাখলে ভালো হতো। তো তাদেরকে নেপিয়ার ঘাস দেওয়া হয়েছে, নেপিয়ার ঘাস তারা খাচ্ছে, তো খুব তৃপ্তি সহকারে মোটামুটি তারা খায়। এগুলো মোটামুটি দিলে পুরো লাস্ট স্টেজ পর্যন্ত তৃপ্তি সহকারে খায়। আবার অনেকের যদি নেপিয়ার ঘাস খায় না যদিও, তো সেখানে একটা জিনিস করতে হয় কি, নেপিয়ারের উপরে একটুখানি আটা যদি ছড়িয়ে দিয়ে নেপিয়ারের ঘাসটা পুরো মাখিয়ে দেওয়া হয় হালকা করে, তাহলে দেখবেন পুরো নেপিয়ার ঘাসটা তারা কিন্তু তৃপ্তি সহকারে পুরো একদম খাবে এবং পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবে। তো এখন কথা হচ্ছে নেপিয়ারটা দিলে উপকার তো আপনারা সবাই জানেন, নেপিয়ার ঘাসের ড্রাই পার্সেন্টেজ এবং মিনারেল ভিটামিন মিনারেল পার্সেন্টেজ যেগুলো থাকা উচিত এগুলো কিন্তু থাকে খুব ভালো। তো এগুলো দিলে ছাগলের শরীর ভালো থাকবে, দুধ ভালো হবে এবং ছাগলের যে মাংসের যে গ্রোথ গেটআপ এটা কিন্তু কোনো অংশে কিন্তু কম হবে না। তো আমার যে নেপিয়ার ঘাসগুলো যে লাগিয়েছি, এই নেপিয়ার ঘাসগুলো কেটে নিয়ে এসে দেওয়া হয় এবং কিছুটা মাঠ থেকেও কিছুটা কিন্তু কালেকশন করেও কিন্তু দেওয়া হয়। তো সকালবেলার দিকে আমি নেপিয়ার ঘাসটা আমি দিই এবং মাঠের থেকে যে ঘাসটা কেটে নেওয়া আছে এটা কিন্তু দুপুরবেলার দিকে দিই। তো মাঠ থেকে যে ঘাসগুলো কেটে নিয়ে আসা হয়েছে সেগুলো একটা উঁচু জায়গাতে বা আমার সে মাচার উপরে কিন্তু রেখেছি।
আর এইগুলো মাচার উপরে রাখলে একটা জিনিস হয় কি, যে ঘাসগুলো মোটামুটি শুকিয়ে যায় বেশ ভালো, এবং শুকনো ঘাসগুলো ছাগলদেরকে খেতে দিলে তারা কিন্তু খুবই কিন্তু ভালো খায়। এগুলো আগাছা ঘাস, বাচ্চা থেকে বড় সমস্ত ছাগলগুলো কিন্তু খুবই কিন্তু ভালো খায়। এটা দেওয়ার কারণ হচ্ছে ছাগলদের যে মুখের রুচি বা পেট ভরানো, যেটাই আপনারা ভাবতে পারেন, সবই গ্রিন ফডার হিসাবে এগুলো পরিচিত। এগুলোর মধ্যে কিন্তু ড্রাই ম্যাটার যে কন্টেন্ট, এটা কিন্তু অনেকটাই কিন্তু কম থাকে, কারণ এখন বর্ষাকাল মানে বুঝতে পেরেছেন, জল ঘাসের মধ্যে প্রায় নাইনটি থেকে প্রায় এইটি ফাইভ থেকে নাইনটি নাইনটি পার্সেন্টেজ কিন্তু এগুলো শুধুমাত্র রসে পরিপূর্ণ, মানে এখানে তেমন কিন্তু এ নেই, মানে ড্রাই ম্যাটার বেশি নেই। নাইনটি পার্সেন্টেজ আপনি মোটামুটি শুধু জল ভাবতে পারেন, বাকি দশ পার্সেন্ট যেগুলো থাকে ওইগুলো ড্রাই ম্যাটার হিসাবে কিন্তু পরিচিত হয়। অন্যান্য সময় এটা একটু বেশি ড্রাই ম্যাটার থাকে, কিন্তু এখন জলের জন্য ড্রাই ম্যাটার কম থাকে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।